আবরাজ বিছানায় বসে পড়ে। নিঝুম ফ্রেশ হতে চলে যায়। আবরাজ বলে ওঠে।
উফ, এত টেনশন আমি আর নিতে পারছি না। সব হয়েছে ম্যাক্স আর এলেনার জন্য। ওদের কথা নিয়েছি আজ আমাদের এই বিপদ মোকাবেলা করতে হচ্ছে। আমার উচিত হয়নি ওদের কথা শোনা। এখন যদি নিঝুম জেনে যায় আমি সবটা অভিনয় করছি, তাহলে আমার ইমেজ একদম খারাপ হয়ে যাবে। এটা আমি কিছুতেই হতে দেব না। আমার আত্মসম্মান আমি নষ্ট হতে দেব না, কিছুতেই না।
নিঝুম ও আবরাজ একসাথে খাওয়া শেষ করে রুমে চলে আসে। আবরাজ বিছানায় শুয়ে অস্থিরতায় কাটাচ্ছে। অন্যদিকে নিঝুম ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন ভাবছে। হঠাৎ করেই আবরাজের ফোন বেজে ওঠে। আবরাজ ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই বিপরীত দিক থেকে ছবি বেগম উদ্বিগ্ন স্বরে বলে ওঠেন।
তুমি এখন কেমন আছো আবরাজ? তোমার কি এখনো আগের কোনো কথা মনে পড়ছে না?
আবরাজ অভিনয় করে বলে।
কি বলছেন আপনি?
আমি ছবি বেগম, তোমার সৎ তোমার মা।
আমি কিছু মনে করতে পারছি না।
আবরাজের এমন অস্থিরতা দেখে নিঝুম এগিয়ে এসে বলে।
ফোনটা আমায় দিন, আমি কথা বলছি।
আবরাজ ফোনটা নিঝুমকে দেয়। নিঝুম ফোনটা হাতে নিয়ে বলে।
হ্যালো, কে বলছেন?
ছবি বেগম বলেন।
নিঝুম, আমি বলছি।
চাচি আপনি কেমন আছেন আপনারা সবাই?
আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো নিঝুম? আর আবরাজের কি অবস্থা? ওর অবস্থা একটু উন্নতি হয়নি? এভাবে আর কয়দিন চলবে?
নিঝুম দীর্ঘশ্বাস ফেলে বলে।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। না, ওনার পরিস্থিতি এখন বেশ স্থিতিশীল। তবে একটা ভালো খবর আছে, ওনার মামা ওনাকে নিউ ইয়র্কে নিয়ে এসেছেন ভালো ডক্টর দেখানোর জন্য। আশা করছি এবার উনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
যাক, শুনে নিশ্চিত হলাম।
আচ্ছা, আম্মুর কি খবর? আম্মু কেমন আছে এখন?
তোমার আম্মুর অবস্থা খুব একটা ভালো না। মূলত এটা জানানোর জন্যই তোমাদের ফোন করা। কয়েকদিন ধরে ও বেশ অসুস্থ, বারবার তোমার কথা বলছে। ডাক্তার বলেছেন অতিরিক্ত দুশ্চিন্তার মানসিক অস্থিরতার জন্য প্রেশার বেড়ে গেছে।
নিঝুম উদ্বিগ্ন স্বরে বলে।
কি বলছেন কি চাচি, কিছুদিন থেকে ব্যস্ততার জন্য খোঁজই নেওয়া হয় না, তাতেই এই অবস্থা।
তুমি এত চিন্তা করো না, ডাক্তার দেখানো হয়েছে, তোমার মার অবস্থা এখন স্থিতিশীল।
মায়ের সাথে একটু কথা বলা যাবে?
সেটা তো সম্ভব না। আসলে তোমার মাকে ডাক্তার কিছু ভারী ডোজের ওষুধ খেতে দিয়েছে। একটু আগেও সে সেই সব ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে, তাই এখন তাকে জাগানো সম্ভব না।
আপনি একটু আম্মুর খেয়াল রাখিয়েন চাচি। আমি দেখি যদি উনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠেন তাহলে আবার বাংলাদেশে ফিরে যাব।
কি বলছো তুমি? তোমাদের তো পাঁচ মাস।
কিছু সম্পর্ক এমন থাকে চাচি যা পাঁচ সেকেন্ডেও জোড়া লাগে, আবার কিছু সম্পর্ক পাঁচ মাস তো কি পাঁচ বছরেও জোড়া লাগে না। আর আমার আর ওনার সম্পর্কটাও ঠিক সেই রকম। তাই আমিও এই সম্পর্ক নিয়ে কোনো আশা রাখি না। এখন আমি শুধু দায়িত্বশীলতার কারণেই ওনার সুস্থতার জন্য পাশে আছি। একবার যদি উনি সুস্থ হয়ে যান তাহলে আমি এখান থেকে চলে যাব।
নিঝুমের কথাগুলো শুনে আবরাজ অবাক হয়ে যায়। আবরাজ মনে মনে বলছে,
তাহলে কি আমি সত্যি মেয়েটাকে চিনতে ভুল করেছি? ও কি তাহলে এতটাই নিঃস্বার্থ?
এরূপ ভাবনার মাঝেই হঠাৎ করে তাদের দরজায় কেউ নক করে। নিঝুম ছবি বেগমের সাথে কথা বলা শেষ করে ফোনটা রেখে দেয়। অতপর গিয়ে দরজা খুলে দেয়। দরজাটা খুলতেই মিজানুর রহমান ভেতরে এসে বলেন,
নিঝুম, আবরাজ, তোমরা দ্রুত রেডি হয়ে নাও। আমার ডক্টর স্মিথের সাথে কথা হয়েছে, উনি নিজের চেম্বারে বসেছেন। আমাদের এখনই সেখানে গিয়ে ওনার সাথে দেখা করতে হবে।
আবরাজ হঠাৎ করে বেশ বিড়ম্বনায় পড়ে। সে বুঝতেই পারে না এখন সমস্ত বিষয়টা কিভাবে সামলাবে। এবার কি তাহলে তার সত্যটা ধরা পড়ে যাবে? ডাক্তার স্মিথের চেম্বারে এসে বসে আছে নিঝুম, আবরাজ ও মিজানুর রহমান। একটু পরেই ডাক্তার স্মিথের নির্দেশনা মোতাবেক আবরাজের কিছু টেস্ট করানো হয়। সমস্ত টেস্ট শেষ হবার পর ডাক্তার তাদের সবাইকে তার চেম্বারে ডেকে পাঠান। আবরাজ ধুকপুক বুক নিয়ে ডাক্তার স্মিথের চেম্বারে প্রবেশ করে। ডাক্তার স্মিথ তাদেরকে বসতে বলেই তারা বসে পড়েন। অতপর তিনি আবরাজের সমস্ত রিপোর্ট চেক করতে থাকেন। আবরাজের হৃদস্পন্দন দ্রুত বাড়ছিল। পরিস্থিতি এমন যে রুমে এসি চালু থাকার পরও আবরাজ তরতর করে ঘামছিল। নিঝুম আবরাজকে এভাবে ঘামতে দেখে রুমাল দিয়ে তার ঘাম মুছিয়ে দিয়ে বলে,
আপনি এভাবে ঘামছেন কেন?
আবরাজ কিছু বলতে পারে না। এদিকে ডাক্তার স্মিথ গম্ভীর স্বরে বলেন,
কি যেন বলেছিলেন আপনি মিস্টার রহমান? আপনার নেফেউ দুর্ঘটনা করলে পরে মাথায় আঘাত পেয়ে নিজের সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে।
জি।
ডাক্তার স্মিথ বিস্ময়ের সাথে সমস্ত রিপোর্ট দেখেন। আবরাজ নিজের সত্যটা ধরা পড়ার ভয়ে চোখ বন্ধ করে নেয়। ডাক্তার স্মিথ বলে ওঠেন,
এই রিপোর্টে এটা স্পষ্ট যে মিস্টার আবরাজ খানের মাথায় বেশ ভালোই আঘাত লেগেছে এবং আমার মনে হয় এই আঘাতের জন্যই ও নিজের স্মৃতি হারিয়ে ফেলেছে।
আমাকে এ বিষয়ে একটু ভাবতে দিন। আমি ভালো কোনো চিকিৎসার ব্যবস্থা করছি, আর যার মাধ্যমে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন।
আবরাজ তো পুরোই অবাক, এটা কিভাবে সম্ভব হলো তাই ভাবতে পারল না। মিজানুর রহমান বলে ওঠেন।
বেশ, আপনার যা ভালো হয় করুন, কিন্তু আমার ভাগ্নে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়। ও কিন্তু একদম আমার ছেলের মতনই, তাই আমি চাই ওর যেন কোনো বড় ক্ষতি না হয়।
জি, আমরা ব্যাপারটা দেখছি।
তারা আরও কিছু সময় কথাবার্তা বলে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। ডাক্তার স্মিথের বলা কথাগুলো এখনো ঘুরছে আবরাজের মাথায়। এরই মধ্যে হঠাৎ করে মিজানুর রহমান নিঝুমকে বলে ওঠে।
মা, তুমি যাও গাড়িতে গিয়ে বসো, আমি আবরাজকে নিয়ে কিছু মেডিসিন নিয়ে যাচ্ছি।
নিঝুম মাথা নাড়ায় এবং সামনের দিকে পা বাড়ায়। সে গাড়িতে গিয়ে উঠে বসে। নিঝুম চলে যেতেই মিজানুর রহমান আবরাজের উদ্দেশ্যে বলে ওঠে।
কি হলো, অবাক হয়ে গেলি তো? কি ভেবেছিলি তুই আবরাজ, তোর অভিনয় আমি ধরতে পারবো না? শোন, আমি না ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি, তাই কোনটা তোর অভিনয় আর কোনটা বাস্তব তা বোঝার ক্ষমতা আমার আছে।
তার মানে?
আমি তো তোকে প্রথম দেখে বুঝতে পেরে গিয়েছিলাম যে তুই অভিনয় করছিস। এরপর তোর বন্ধু ম্যাক্সের সাথে কথা বলে এরপর তোর বন্ধু ম্যাক্সের সাথে কথা বলে ওই ব্যাপারে আরও বেশি নিশ্চিত হয়ে নেই।
তার মানে তুমি এতদিন আমার সাথে অভিনয় করে গেছো?
হ্যাঁ, আর এখন সেই অভিনয়ের যোগ্য ছিল আমার বন্ধু ডাক্তার স্থিন্ত।
মিজানুর রহমানের কথা শুনে আবরাজ দীর্ঘশ্বাস ফেলে বলে।
কিন্তু আমার এরকম ভাবে আর অভিনয় চালিয়ে যেতে ভালো লাগছে না। আমার প্রতিনিয়ত মনে হচ্ছে আমি সবাইকে ধোকা দিচ্ছি, বিশেষ করে নিঝুমকে।
এটা তো ঠিকই, তুই মেয়েটাকে সত্যিই ধোকা দিচ্ছিস। এটার উপলব্ধি করতে পারলে তো ভালোই। দেখ, আমি তোর আর নিঝুমের বিয়ের ব্যাপারে সবটা জানতে পেরেছি। আমি যেটা জানি যে যা হয়েছে মোটে ঠিক হয়নি। তোর সাথে ধোঁকাবাজি হয়েছে এই ভাবনাটাও ভুল না। কিন্তু আমার তো নিঝুমকে দেখে মনে হয়নি ও লোভী বা এমন কোনো মেয়ে, বরং আমার ওকে বেশ ভালো মনের মেয়ে মনে হয়েছে। তবুও তুই যদি চাস ওকে আরও একটু পরীক্ষা করে নিতে পারিস। তবে আমার একটা বিশেষ পরামর্শ থাকবে, তুই মেয়েটাকে বোঝার চেষ্টা কর। ওর মধ্যে তোর মামের বৈশিষ্ট্যগুলো খুঁজে পেয়েছি আমি। আর দিব্য বিশ্বাস, ওই মেয়েকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে তুই ঠকবি না।
আবরাজ বলে ওঠে।
আমি ভেবে দেখছি কি করা যায়।
কয়েক সপ্তাহ পর মিজানুর রহমান আবরাজ ও নিঝুমকে ফ্লাইটে তুলে দিতে চলে এসেছে। ফ্লাইটের কাছে এসেই মিজানুর রহমান নিঝুমকে বলেন।
আমার ভাগ্নেটার খেয়াল রেখো। ডাক্তার স্টিম তো বলে দিয়েছেন যে ওর স্মৃতি খুব শীঘ্রই ফিরতে চলেছে। অনেক কিছুই তো ও এখন মনে করতে পেরেছে, তবে এখনও অনেক কিছু মনে করা বাকি।
নিঝুম মাথা নাড়িয়ে বলে।
জি আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
ধুর পাগলি, আমায় ধন্যবাদ দিচ্ছ কেন? এটা তো আমার কর্তব্য ছিল। আর হ্যাঁ, আমার ফোন নাম্বারটা নিয়ে রেখো। কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে, একদম অস্বস্তি বোধ করবে না। আমি তোমাকে নিজের মেয়ের মতনই ভেবেছি, তুমিও আমাকে নিজের বাবার আসনে বসাতে পারো।
নিঝুমের চোখে একদম জল চলে আসে। অবশেষে নিঝুম ও আবরাজ তাকে বিদায় জানায় এবং লন্ডনের ফ্লাইটের উদ্দেশ্যে উঠে পড়ার জন্য রওনা দেয়। যাওয়ার আগে মিজানুর রহমান আবরাজকে আলিঙ্গন করে এবং কানে কানে বলে।
তুমি এখনও ভেবে দেখো কোনটা ভালো আর কোনটা খারাপ। তবে আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা অবশ্যই দিতে পারি যে এই নিঝুম মেয়েটি তোমার জন্য কেয়ার করে, তাই ওকে বেছে নিলে তুমি ঠকবে না, বরং বলতে গেলে জয়ী হবে।
আবরাজ নিঝুমের দিকে তাকিয়ে মাথা নাড়ায়। আসলে এই কয়েকদিনে নিঝুমের প্রতি তার দৃষ্টিভঙ্গি অনেকটাই পরিবর্তন ঘটেছে। সে এখন নিজের অনেক সিদ্ধান্তই পূর্ণ বিবেচনা করার কথা ভাবছে। তার কেন জানি মনে হচ্ছে এক সময় যখন সে ভেবেছিল এই মেয়েটির সাথে তার এক মুহূর্তও থাকা সম্ভব নয়, কিন্তু আজ মনে হচ্ছে এই মেয়েটির সাথে যুগের পর যুগ থাকা সম্ভব। শক্ত খোলসের আড়ালে মেয়েটি কোমল দিক সে আবিষ্কার করে ফেলেছে। এদিকে নিঝুম মনে মনে ভাবে।
আর হয়তো মাত্র কিছুদিন, তারপরেই এই দায়বদ্ধতার সম্পর্ক থেকে মুক্তি পাবো আমি। আবরাজ তো মনে করতেন যে আমি ওনার যোগ্যই না, হয়তো ওনার এই মনে করাটাই ওনার দৃষ্টিভঙ্গিতে ঠিক। আমিও জোর করে কারো জীবনে স্থান করে নেব না। উনি সম্পূর্ণরূপে নিজের স্মৃতি ফেরত পেলেই আমি ফিরে যাব সিলেটে।
লন্ডনের এয়ারপোর্টে নেমে তারা দুজন ট্যাক্সিতে করে আবরাজের অ্যাপার্টমেন্টের দিকে রওনা দেয়। নিঝুম পুরোটা রাস্তায় জানালা দিয়ে লন্ডন শহরটি দেখছিল এবং ভাবছিল খুব শীঘ্রই হয়তো আবার তাকে এই শহর ত্যাগ করে নিজের জন্মভূমি সিলেট ফিরে যেতে হবে। আবরাজের অ্যাপার্টমেন্টে পৌঁছেই তারা দুজন ট্যাক্সি থেকে নামে, সমস্ত জিনিসপত্র নিয়ে ঘরের ভেতরের দিকে রওনা দেয়। আবরাজ নিজের অ্যাপার্টমেন্টে ফিরে ছটফট করতে থাকে। তার কেন জানি বারবার মনে হচ্ছে এখানেই নিঝুমকে তার সমস্ত সত্যিটা বলে দেবে, কিন্তু কোথাও এটা গিয়ে সে আটকে যাচ্ছিল। নিঝুম আবরাজের এই অস্থিরতা খেয়াল করে বলে।
আপনি কি কোনো বিষয় নিয়ে অস্বস্তি বোধ করছেন?
আবরাজ ভাবে এটাই সঠিক সময় যখন তার নিঝুমকে সমস্ত সত্যিটা বলে দেওয়া উচিত। সে বলতেই যাবে এমন সময় হঠাৎ করে তাদের বাসার কলিং বেল বেজে ওঠে, যার ফলে আবরাজ আর বলতে পারে না। নিঝুম বলে ওঠে।
আমি দেখে আসি কে এসেছে।
বলেই নিঝুম গিয়ে দরজাটা খুলে দেয়। দরজাটা খুলতেই দেখতে পায় এক পুরুষ অবয়বের পিছনে ফিরে দাঁড়িয়ে আছে, যার ফলে তার মুখ দেখতে পারে না নিঝুম। কৌতূহলের সাথে বলে ওঠে।
এক্সকিউজ মি, কে আপনি?
পুরুষ অবয়ব এবার সামনের দিকে ঘুরে, মুখে মাস্ক পরা থাকায় তখন নিঝুম তাকে ঠিক চিনতে পারছিল না। সামনের দিকে ঘুরেই সে নিজের মুখ থেকে মাস্ক সরিয়ে বলে।
আমাকে তুই চিনতে পারলি না নিঝুম? এটাও আমায় বিশ্বাস করতে হবে?
নিঝুম অবাক স্বরে বলে ওঠে।
ইমরান, তুই?
আবরাজ ধীর পায়ে এগিয়ে এসে বলে।
কে এসছে নিঝুম?
ইমরান নামক সেই আগন্তুক বলে ওঠে।
Let me guess, এটা নিশ্চয়ই তোর সেই cousin to be husband Abraj, right? Hello Abraj, nice to meet you. I am Imran Khan, নিঝুমের childhood friend.
Abraj কিছুটা গম্ভীর স্বরে বলে।
Nice to meet you too. But আপনি হঠাৎ এখানে?
নিঝুম বলে।
আমরা একই স্কুলে পড়তাম। ইমরান যখন ক্লাস সেভেনে পড়তো তখনই ও সব পরিবারের লন্ডন চলে আসে। দীর্ঘ পাঁচ বছর পর আমি ওকে দেখলাম।
ইমরান বলে।
তুই তো বন্ধু নামে কলঙ্ক, লন্ডনে এসেও আমার খোঁজ করলি না, তাই আমি নিজেই তোর খোঁজ করতে করতে এখানে চলে এলাম।
নিঝুম হেসে ওঠে। এদিকে ইমরানের উপস্থিত আবরাজের একদমই ভালো লাগে না, সে ঈর্ষা অনুভব করতে থাকে। আবরাজ অবাক চোখে নিঝুমকেই দেখছিল। নিজের বন্ধুকে দেখে নিঝুমের চোখে সে যে আনন্দ উপলব্ধি করছে তা আবরাজের মনে হিংসা নামক অনুভূতি সৃষ্টি করছে। আবরাজ নিজ হাতে মুষ্টিবদ্ধ করছে, মনে মনে চরম আক্রোশ নিয়ে বলছে।
এত কিসের খুশি নিঝুমের? লন্ডন আসার পর থেকে তো ওকে এত খুশি দেখিনি। নিজের বন্ধুকে দেখতে পেয়ে খুশি একদম উতলে উঠেছে।
এদিকে নিঝুম খুশি মনে ইমরানকে বলে।
তুই আর কতক্ষণ এভাবে দরজায় দাঁড়িয়ে থাকবি? আয়, ভেতরে আয়।
ইমরান মৃদু হেসে বলে।
সেটা আবার আলাদা করে বলতে হবে নাকি? আমি তো তোর ঘরেরই লোক।
বলেই ইমরান ঢুকে পড়ে। আবরাজের গাত্রদাহ আরও বৃদ্ধি পায়। সে না পারছিল কিছু সইতে আর না পারছিল কিছু বলতে। ইমরান ঘরে প্রবেশ করেই আবরাজকে উদ্দেশ্য করে বলে।
আপনি আমার হঠাৎ এভাবে চলে আসা কিছু মনে করেননি তো ব্রো?
আবরাজের তো ইচ্ছে করছিল মেরে ইমরানের নাক ফাটিয়ে দিতে, কিন্তু সে অনেক কষ্টে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে।
না না, আমি আমার কেন কিছু মনে করতে যাব? আমি কিছু মনে করিনি।
ইমরানকে একটুকু বলেই সে নিঝুমকে বলে।
তোমার বন্ধুর খাতির যত্নের ব্যবস্থা করো, ওর যত্নত্বের যেন কোনো ত্রুটি না হয়।
ইমরান বলে।
আরে ব্রো, আপনাকে এসব নিয়ে কিছু ভাবতে হবে না। নিঝুম কি আমার পর নাকি?
আমাকে এত ফর্মালিটি দেখাতে হবে না, নিজের ঘরের লোকের মতোই দেখতে পারেন আমাকে।
আবরাজের ক্রোধ সীমা ছাড়িয়ে যাচ্ছিল, কিন্তু সে তবুও কোনো প্রতিক্রিয়া দেখায় না। নিঝুম ইমরানকে বলে ওঠে।
ইস, যদি আমি আগে জানতাম তুই আসবি তাহলে তোর পছন্দের খাবারগুলো বানাতে পারতাম।
আবরাজ এত কথা শুনে চরম ক্রোধে মনে মনে বলে।
প্রথম প্রথম তো আমি শুটকি রেসিপি করে খাওয়াতে জোর করে, আর নিজের বন্ধু আসতে দেখো তার পছন্দের খাবার বানাতে উতলা হয়ে উঠেছে।
ইমরান বলে।
তুই যা খেতে দিবি আমি তাই খাবো। আরে খাওয়ার সময় কি চলে যাচ্ছে নাকি? এখন থেকে তো আমি রোজই এখানে যাওয়া আসা করব।
আবরাজ হতবাক স্বরে বলে ওঠে।
রোজ?
ইমরান মৃদু হেসে বলে।
হ্যাঁ ব্রো, আমার বাবা তো এখানেই নতুন একটা কফি শপ খুলেছে। এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমার বাবার কফি শপ। খুব শীঘ্রই আমরা সপরিবারে এখানেই নতুন অ্যাপার্টমেন্টে উঠব।
বাহ, বেশ ভালোই তো।
ক্রোধ লুকিয়ে বলে আবরাজ। নিঝুম ইমরানকে বসতে বলে কিচেনে চলে যায়। ইমরান সোফায় বসে ফোন ঘাঁটতে থাকে। আবরাজ ইমরানকে পর্যবেক্ষণ করতে থাকে। একটু পরেই নিঝুম হাতে দুই মগ কফি নিয়ে এসে ইমরানকে বলে।
এই নে তোর প্রিয় ব্ল্যাক কফি, চিনি দেইনি একদম।
ইমরান হেসে বলে।
তোর এখনো মনে আছে যে আমি চিনি ছাড়া কফি খাই?
নিঝুম বলে।
মনে থাকবে না কেন? আমার তো এখনো সেই দিনের কথা মনে আছে, ওই যে স্কুল থেকে জাফলংয়ে পিকনিকে গিয়ে যখন তুই চিনিযুক্ত কফি খেয়ে বমি পর্যন্ত করে দিয়েছিলি।
এই বলে দুজনে একসাথে হেসে ওঠে। আবরাজের সহ্যের মাত্রা একদম ছাড়িয়ে যাচ্ছিল। এরই মধ্যে নিঝুম তার দিকে একটা মগ বাড়িয়ে দিয়ে বলে।
এই নিন কফি।
আবরাজ গম্ভীর স্বরে বলে।
আমার এখন কফি খেতে ইচ্ছে করছে না, তোমরা খাও। আমি একটু রুমে যাচ্ছি, মাথাটা কেমন জানি ব্যথা করছে।
নিঝুম উদ্গীর্ণ স্বরে বলে।
সে কি, আপনার আবার কি হলো?
তেমন কিছু না, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আপনি গিয়ে বিশ্রাম নিন, আর কোনো প্রয়োজন হলে আমায় ডাকবেন।
আবরাজ আর কোনো কিছু না বলে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। এরপর ইমরান ও নিঝুমের ঘনিষ্ঠতার কথা ভেবে দেওয়ালে জোরে একটা ঘুষি দিল, যাতে সে নিজের হাতেই প্রচণ্ড আঘাত পেল। আবরাজ সেসব পরোয়া না করে দাঁতে দাঁত চেপে বলে।
অসহ্যকর।
নিঝুম ও ইমরান নানান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলল। কথা বলতে বলতেই হঠাৎ করে ইমরান জানতে চায়।
আচ্ছা, তুই হঠাৎ এভাবে বিয়ে কেন করে নিলি? তোর তো ডাক্তার হবার স্বপ্ন ছিল, সেসবের কি হলো?
নিঝুম একটা দীর্ঘশ্বাস ফেলল, অতঃপর চাপা কষ্ট নিয়ে বলল।
সব স্বপ্ন কি আর পূরণ হয়?
ইমরান অবাক হয়ে জানতে চায়।
মানে?
নিঝুম অশ্রুসিক্ত নয়নে এবার ইমরানকে তার বিয়ে থেকে শুরু করে সব ঘটনা বলতে শুরু করে। সব শুনেই ইমরান তাজ্জব বনে যায়। নিঝুম কত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে সেটা সে অনুধাবন করতে পারে। ইমরান নিঝুমের কাঁধে হাত দিয়ে সমবেদনা জানিয়ে বলে।
একজন বাবা কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? তোর বাবা কিভাবে এমন করতে পারলো? আজ শুধুমাত্র তার জন্যই তোর জীবনটা এত এলোমেলো হয়ে গেল। আর তুই এই মিথ্যে জীবনটা কেন বয়ে নিয়ে বেড়াচ্ছিস বলতো? তুই তো আরো ভালো কিছু ডিজার্ভ করিস। আর আমার মতে তোর জীবন তো এখনো শেষ হয়ে যায়নি। তোর এইচএসসি পরীক্ষার রেজাল্ট তো মনে হয় এখনো দেয়নি। আমার মনে হয় রেজাল্ট দেওয়ার পর তোর উচিত দেশে ফিরে গিয়ে নিজের ক্যারিয়ার গঠনে মনোযোগ দেয়া। এই মিথ্যা সম্পর্ক বয়ে নিয়ে বেড়ালে তুই অপমান আর গঞ্জনা ছাড়া আর কিছুই পাবি না। তোর কাছে যা শুনলাম তাতে তো মনে হলো মিস্টার আবরাজের এখন স্মৃতি নেই জন্যই তোর সাথে ভালো ব্যবহার করছে। স্মৃতি ফিরলে আবার আগের মতো খারাপ ব্যবহার করা শুরু করবে।
নিঝুম একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
আমিও এ ব্যাপারে নিশ্চিত রে। আমি তো এখন শুধু মানবিকতার খাতিরে ওনার খেয়াল রাখছি, তবে আর বেশি দিন বোধ হয় আমাকে এই মিথ্যা সম্পর্ক বয়ে নিয়ে যেতে হবে না, কারণ উনি নিজেই এই সম্পর্ক রাখতে চান না। আর ডাক্তার বলেছে খুব শীঘ্রই ওনার স্মৃতি ফেরত আসবে। একবার ওনার স্মৃতি ফেরত আসলে তারপর আমি এখান থেকে চলে যাব, নিজের জীবন নিজের মতো গুছিয়ে নেব।
ইমরান নিঝুমের হাত আলতোভাবে স্পর্শ করে বলে।
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস তুই। সবসময় মনে রাখবি তুই একা না, তোর এই বন্ধু তোর সব সিদ্ধান্তে তোর পাশে থাকবে। তোর কোনো সাহায্য লাগলে শুধু একবার আমায় বলবি, আমি তোকে সাহায্য করার জন্য সর্বদাই প্রস্তুত আছি।
দূরে দাঁড়িয়ে তাদের এসব কথোপকথনের সাক্ষী হয় আবরাজ। সে নিজের হাত মুষ্টিবদ্ধ করে নেয়, ক্রোধের সাথে ফিসফিস করে বলে।
তাহলে এই পরিকল্পনা করছো তুমি নিঝুম? আমি তো ভেবেছিলাম এবার নিজের সব অভিনয়ের কথা তোমার সামনে বলে দিয়ে সব কিছুর একটা নতুন শুরু করব, কিন্তু এখন দেখছি এই সত্যটা তোমার কাছে প্রকাশ করব না। দেখি তুমি কিভাবে এখান থেকে ফিরে যাও।
একটু পরেই ইমরান ফিরে যাওয়ার জন্য উদ্যুক্ত হয়। ইমরান যাওয়ার আগে নিঝুমকে বলে যায়।
থাক তাহলে, আবারও দেখা হবে।
বলেই সে বিদায় নেয়। ইমরান চলে যেতেই নিঝুম দরজা লাগিয়ে দিয়ে ঘুরে দাঁড়াতেই নিজের চোখের সামনে আবরাজকে দেখতে পায়। আবরাজ ক্রোধিত চোখে তার দিকে তাকিয়ে। নিঝুম আলতো স্বরে বলে।
আপনি?
আবরাজ বলে।
কি বলছিলে তোমার বন্ধুকে? আমাকে ছেড়ে চলে যাবে তুমি?
নিঝুম কি বলবে কিছু বুঝতে পারে না। একটু ভেবে কিছু বলতে উদ্যত হবে এমন সময় আবরাজ নিজের ওষ্ঠদ্বয় দ্বারা নিঝুমের ঠোঁট দখল করে নেয়। নিঝুম পুরোপুরি হতবাক হয়ে যায়। কিছু সময় ধরে এভাবে পাথরের মতো দাঁড়িয়ে থাকে নিঝুম। তারপর হুঁশ হতেই আবরাজকে সর্বশক্তি দিয়ে দূরে ঠেলে দেয়। আবরাজ বলে ওঠে।
আমাকে ছেড়ে যাওয়ার কথা একদম মুখে আনবে না। তোমাকে এখানেই থাকতে হবে, তাও আমার সাথে।